হাদিসে পাকের অর্থ, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য মসজিদে আসিলেন। দেখিলেন যে হাসির দরুন কিছু লোকের দাঁত দেখা যাইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, যদি তোমরা স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করিতে, তবে তোমাদের এই অবস্থা হইত না যাহা আমি দেখিতেছি। সুতরাং স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কেননা কবরের উপর এমন কোনো দিন যায় না যেদিন সে এই আওয়াজ দেয় না যে আমি অপরিচিতের ঘর, আমি একাকিত্বের ঘর, আমি মাটির ঘর, আমি কুড়া পুড়া মাকুড়ার ঘর। যখন মুমিন বান্দাকে দাফন করা হয় তখন কবর তাকে বলে, তোমার আগমন বরকতময় হোক, খুব ভালো করিয়াছ যে তুমি আসিয়া গিয়াছ। যত লোক আমার উপর চলাফেরা করিত তাহাদের সকলের মধ্যে তুমি আমার নিকট বেশি পছন্দনীয় ছিলে। আজ যখন তোমাকে আমার সপোর্ট করা হইয়াছে এবং আমার নিকট আসিয়াছ, তখন আমার উত্তম ব্যবহারও দেখিতে পাইবে। অতঃপর যতদূর পর্যন্ত মৃত ব্যক্তির দৃষ্টি পৌঁছিতে পারে, কবর ততদূর পর্যন্ত প্রশস্ত হইয়া যায়। সুবহানাল্লাহ। এবং তাহার জন্য একটি দরওয়াজা জান্নাতের দিকে খুলিয়া দেওয়া হয়। আর যখন কোনো গুনাহগার অথবা কাফেরকে কবরে রাখা হয়, তখন কবর বলে, তোমার আগমন বরকতময় না হোক, তুমি আসিয়াছ খুব মন্দ করিয়াছ। যত লোক আমার উপর চলাফেরা করিত তাহাদের সকলের মধ্যে তোমার প্রতি আমার বেশি ঘৃণা ছিল। আজ যখন তুমি আমার সপুর্দ হইয়াছ তখন আমার দুরবস্থাও দেখিতে পাইবে, আমার দুর্ব্যবহারও দেখিতে পাইবে। অতঃপর কবর তাকে এমনভাবে চাপ দে যে একদিকের পাজর অন্য দিকের পাজরে ঢুকিয়া যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতের আঙ্গুল সমূহ অন্য হাতের আঙ্গুল সমূহের মধ্যে ঢুকাইয়া বলিলেন যে এইভাবে একদিকের পাঁজর অন্যদিকে ঢুকিয়া যায়, আর আল্লাহ তাআলা তাহার উপর এমন সত্তরটি অজগর সাপ নিযুক্ত করিয়া দেন, যাহাদের যাহাদের মধ্য মধ্য হইতে একটিও যদি জমিনের উপর শ্বাস ফেলে, তবে উহার বিষের প্রভাবে কিয়ামত পর্যন্ত জমিনে ঘাস উৎপন্ন হওয়া বন্ধ হইয়া যাইবে। আল্লাহু আকবার। উহারা তাহাকে কিয়ামত পর্যন্ত কামড়াইতে ও দংশন করিতে থাকিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে জাহান্নাম হইতে বাঁচিবার তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন।